জীবনে সহজ সরল হওয়া মানে সস্তা হওয়া নয়, কিন্তু অনেকেই সেটাকে দুর্বলতা ভাবে। মানুষ যখন আপনাকে খুব সহজে পেয়ে যায় তখন তারা প্রায় সময় আপনার মূল্য ছোট করে দেখার চেষ্টা করে। কিন্তু মনে রাখবেন, সহজ হওয়া মানেই সস্তা হওয়া নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গাছগুলোতে পানি দিয়ে দিলাম। আজকে শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, তাই সারাদিনটাই আজকে ব্যস্ত থাকবো, গাছের দিকে আর যাওয়া হবে না। সেজন্য সকাল সকাল উঠিয়ে আমি আজকে গাছে পানি দিয়ে দিলাম। আমি এমনই একজন শখের বাগানি যে গাছ খুব পছন্দ করি, কিন্তু গাছের মাটি ধরতে খুব ভয় পাই, কারণ গাছের মাটিতে অনেক সময় কেঁচো, পোকামাকড়, হাবিজাবি এসব থাকে, এই জন্য। যাই হোক, গাছে পানি দেওয়া শেষ করে এখানে তাড়াতাড়ি সকালবেলা রান্না শুরু করে দিলাম। যেহেতু গেস্ট আসবে সেজন্য খুব ভোরেই আজকে রান্না শুরু করে দিয়েছি। যেহেতু মানুষ আমি একা, আমার একা হাতেই সব কিছু করতে হবে, সেহেতু আমার একটু আগে ভাগেই সব কিছু অ্যারেঞ্জ করে নিতে হয়। তো এই যে আগেই প্রথমে আমি গরুর মাংসের কাবাব বানিয়ে নিলাম, সাথে একদিকে কাবাব ফ্রিজে কিছুক্ষণ ফ্রোজেন করতে রেখে দিয়ে এদিকে আমি মুরগির রোস্টগুলো ভালো করে ধুয়ে তাতে লবণ আর কিছুটা ফুড কালার দিয়েছি। ফুড কালার দিলে হয় কি, কালারটা একটু সুন্দর আসে দেখতে। একসাথে বারো থেকে পনেরো জন মানুষের রান্না বান্না একটু তো নার্ভাস ফিল করছেই, কারণ কীভাবে কী করব, যেহেতু আমি একা মানুষ। তারপর আলহামদুলিল্লাহ আমার কখনোই রান্না বান্না করতে কোনো সমস্যা হয় না, সবটাই গুছিয়ে করতে পারি। যাই হোক, ওদিকে রোস্টটা ভেজতে ভাজতে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে খাসির গোশ নিয়ে নিয়েছি। খাসির গোশ আমি এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, ওই যে কথায় আমরা বলে না যে খাসির গোশে আদা বাটাটা একটু বেশি দিতে হয় আর গরুর গোশে রসুন বাটা, আমি তো সেটাই ফলো করেছি। গরুর মাংসে, খাসির মাংসে এখানে আদা বাটাটা একটু বেশি ইউজ করেছি। এদিকে ম্যারিনেট করতে যে মনে পড়লো, আমি তো তেল দিতেই ভুলে গেছি। তেল না দিয়ে কীভাবে ম্যারিনেট করবো, তেল দিয়ে ভালোভাবে তারপর ম্যারিনেট করতে হবে। খাসির মাংসে যেহেতু তেলের পরিমাণ একটু কম থাকে, তাই এদিকে আমি সয়াবিন তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো এবার ভালোভাবে সব মিক্স করে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। ওদিকে খাসির গোশ ম্যারিনেট হতে থাক, এদিকে আমি তাড়াতাড়ি করে আবার চুলায় সবজিও বসিয়ে দিয়েছি। তারপরে এখানে খাসির মাংস চড়িয়ে দিয়েছি। তারপরে আমি এখানে গরুর গোশটা ম্যারিনেট করে নিচ্ছি। একই মশলা একইভাবে আমি আবার গরুর গোশটাও ম্যারিনেট করে নিচ্ছি। এখানে গাজর আর আলু যেহেতু একটু শক্ত থাকে, সেহেতু গাজর আর আলুটা আগে কিছুটা সেদ্ধ করে নিচ্ছি। তারপরে এখানে বাকি সবজি দিয়ে দিয়েছি, মিক্স সবজি আর কি। বিসমিল্লাহ বলে আমি এখানে গরুর গোশটাও চড়িয়ে দিয়েছি। আমি সবসময় গরুর গোশ কষিয়ে তারপরে ভুনা করে, আমার শাশুড়ি তো আমার গরুর গোশ খেয়ে একেবারে ফিদা হয়ে গেছে, সে তো আমার খুব প্রশংসা করছিল। আসলে কাউকে কিছু রান্না করে খাওয়ানোর পর তারা যদি সেটার প্রশংসা করে তাহলে আর কিছুই লাগে না, রান্না বান্নার কষ্টটা তখন ভুলে যাওয়া যায়। তো এই তো মিক্স সবজিটা সেদ্ধ করে তারপর আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। আমি এভাবে মিক্স সবজিটা সবসময় বানিয়ে থাকি পোলাওয়ের সাথে, আমার এটা খেতে খুব ভালো লাগে। সেজন্য আমি পোলাও যখনই রান্না করি আমি সাথে চেষ্টা করি মিক্স সবজিটা রাখার জন্য। আমি সব কিছু খুব দ্রুত রান্না করার চেষ্টা করেছি, কারণ আমার শ্বশুর আবার এক থেকে দেড়টার ভিতরেই দুপুরের খাবার খান, যেহেতু এত কিছু রান্না করতে হবে একা, সেজন্য আমি খুব তাড়াতাড়ি করে তিন চুলাতেই বসিয়ে দিয়েছি। গ্যাসের চুলা, তারপর ইলেকট্রিক ওভেন, তারপর সব কিছুতেই বসিয়ে দিয়েছি। এই তো রোস্ট ভাজা হয়ে গেছে, তো রোস্ট চড়িয়ে রান্না করে ফেললাম। তারপর এখানে ইলিশ মাছটাও একসাথে রান্না করে ফেললাম। আমার এই সরিষা ইলিশ রান্নাটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সেজন্য গেস্ট আসলে সবসময় সে বলে আমাকে সরিষা ইলিশটা রান্না করার জন্য।
তো আমার কাছেও ভালো লাগে, সেজন্য ভাবলাম সরিষা ইলিশ রান্না করে। এদিকে বড় পাতিলে আমি এখানে পোলাও চড়িয়ে দিয়েছি। অ্যাট লাস্ট আমি এখানে কাবাবগুলো ভেজে নিচ্ছি। কাবাবগুলো সবসময় চেষ্টা করবেন কি একটু ডিপে স্টেবল করে তারপরে ভাজার জন্য, তাহলে আর ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকে না। এই যে আমার অল রান্না ডান। তো কেমন হলো রান্না বান্না সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।